বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি বিডি মমি ব্লগার আপনাদের সামনে আরেকটা ঈদ ব্লগ নিয়ে আসলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক। সবার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব সুন্দরভাবে ঈদ কেটেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের গরুটা মানে অসহায়ের মতো বসে আছে। ওকে দেখলে অনেক মায়া লাগতেছিল। তো কিছু করার নাই, কুরবানি তো দিতেই হবে, আমাদের মুসলিমদের যেটা নিয়ম। তো ওইদিকে কিন্তু গরু কাটা হয়ে গেছে। তো এদিকে মাংস পাঠিয়ে দিয়েছে রান্না করার জন্য। তো রান্না আমিও ওই পাখিটা স্কিপ হয়ে গেছে। তো আমি সব কিছু মশলা এখনও প্রায় আট নয় কেজি মাংস হবে। তো আট নয় কেজি মাংস আমার মতো আমি যেভাবে রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমি একে একে কিন্তু সব মশলা দিয়ে নিচ্ছি। তো মশলা দিতে দিতে সবাইকে সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি পৌঁছে যাবে আপনাদের মোবাইলে, তো ইচ্ছে হলেই দেখে নিতে পারবেন। আর যার আর যারা অলরেডি এই কাজটা করেছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আর আত্মীয় স্বজন ফ্রেন্ড সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা লাইক আমাকে পৌঁছে দেবে অন্য অন্য ভাইয়া আপুদের কাছে। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা দেখবেন, ফুল ওয়াচ না করেন অন্তত দুই আড়াই মিনিট হলেও দেখবেন, না হলে আপনার ইয়াটা হয় না আর কি। তো সবার কাছে অনুরোধ, একটু বেশি করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটাও দিয়ে দিয়েছি। তো ভালো করে মাংসটা মাখিয়ে তারপরে চুলায় আগুনটা দিয়ে দেব বা চুলাটা ধরিয়ে দেবো আর কি। তো এই তো সবার ঈদ কেমন কাটলো, কেমন কোরবানি দিলেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি তো আলহামদুলিল্লাহ আগেই বলেছি অনেক ভালো ঈদ করলাম তো ছেলে মেয়ে নিয়ে। তো এদিকে কিন্তু আমি মাংসটা কষিয়ে মেখে রেখেছি, কিছুক্ষণ রেখে দেবো এভাবেই। তারপরে কিন্তু আমি চুলায় চুলাটা ধরাবো। তো কিছুক্ষণ এভাবে রাখলে কি হয়, মাংসটার ভিতরে মশলাটা ঢুকে মানে মাংসটা কামড় দেওয়া খাওয়ার সময় যখন আমরা কামড় দেবো তার মধ্যে একটা আলাদা একটা স্বাদ লাগে। কিন্তু সাথে সাথে মেখে যদি বসিয়ে দেই, এতে করে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাংসটা কষা মাখানো হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ কিন্তু রেখেও দিয়েছি। তো এখন আমি চুলায় আগুন দিয়ে দেব। তো চুলাটা ধরিয়ে তারপরে আমি <clears throat> অন্যান্য কাজগুলো করে নেব। তো ওইদিকে কিন্তু আমার গরু যারা কাটতেছে, তো ওনাদেরকেও অনেক ফাঁকে ফাঁকে নাস্তা টাস্তা দিচ্ছি। তো এদিকে আমার মেয়েকে বলছি আবার চা বানিয়ে দিলাম। তো এখন আমার মেয়েকে বলছি যে তুমি শুধু দুধটা মিশিয়ে সিয়াম মানে আমার ছেলের কাছে দিয়ে নিচে পাঠাবে, তো ওকে দিয়ে দিও। তো ও এদিকে দুধের চার মধ্যে দুধ মেশাচ্ছে, আর এদিকে আমি কি কি রান্না করলাম সকালে। তো কোরবানি তো সব দিক দিয়ে এলোমেলো, নাস্তা টাস্তা সবাইকে দিতে হচ্ছে, আবার এদিক দিয়ে মাংস কেটে না রাখতেছে, এদিকে সব মিলিয়েই আজকের ভিডিওটা সাজালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।